তাই ঐক্য কিভাবে হয়, ঐক্যের রূপরেখা কি হবে, ঐক্য কাদেরকে নিয়ে হবে, ঐক্যের ঠিকানা কি হবে, ঐক্যের প্ল্যাটফর্ম কি হবে, এই বিষয়গুলি পরিষ্কারভাবে আলোচনা না হওয়া পর্যন্ত আল্লাহর এই আয়াতের বিধান পালন করা কারো পক্ষে সম্ভব হবে না। বিশেষত মুসলমানদের ঐক্যের দুইটা উপকারিতা আছে, অনৈক্যের মারাত্মক দুইটা ক্ষতি আছে। মুসলমানদের ঐক্যের উপকারিতা দুইটার একটা হলো, যতদিন পর্যন্ত মুসলমান ঐক্যবদ্ধ থাকে ততদিন পর্যন্ত এদের নিজেদের মধ্যে কুন্দল থাকে না। মুসলমান ঐক্যবদ্ধ থাকলে নিজেদের মধ্যে পরস্পরে কোনো কুন্দল সৃষ্টি হয় না, একটা উপকারিতা। আর একটা উপকারিতা হলো, মুসলমান যতদিন পর্যন্ত ঐক্যবদ্ধ থাকে ততদিন পর্যন্ত মুসলমান সমাজের কোনো অংশের উপর মুসলমানের দুশ্মনেরা হামলা করার সাহস পায় না। কারণ সমস্ত মুসলমান যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে মুসলমান সমাজের যে কোনো অংশের উপর শত্রুরা হামলা করলে ঐক্যবদ্ধভাবে সমস্ত মুসলমানেরা আক্রান্ত মুসলমানের পক্ষ থেকে শত্রুদের মোকাবেলা করার জন্য দাঁড়িয়ে যায়। এজন্য শত্রুদের সাহস থাকে না মুসলমানদের উপর হামলা করার। এই হলো মুসলমানদের ঐক্যের বিশেষ দুইটা উপকারিতা। পক্ষান্তরে মুসলমানদের পারস্পরিক ঐক্যের অনৈক্যের দুইটা ক্ষতিও আছে। মুসলমান যদি পরস্পরে পরস্পরে অনৈক্যে বিভক্ত হয়ে থাকে তাহলে প্রথম ক্ষতি হলো মুসলমান শত্রুদের মোকাবেলা করার কল্পনাও করতে পারে না, বরং নিজেরা নিজেরা একে অপরের মোকাবেলায় সদা সর্বদা লিপ্ত থাকে। দ্বিতীয় ক্ষতি হল, মুসলমান যদি পরস্পরে কুন্দলে লিপ্ত হয় তাহলে একদল মুসলমানের উপর মুসলমানের শত্রুরা হামলা করলে অন্য দল যে তার সহযোগিতা করবে না, এটা শত্রুদের জানা থাকে। তাই শত্রুরা যে কোনো মুসলমানের উপর যে কোনো সময় হামলা করার সাহস পায়।
কাজেই আল্লাহ পাক রব্বুল আলামিন আজ থেকে প্রায় 1500 বছর আগে যখন সর্বশ্রেষ্ঠ মহানবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব কুরআন নাজিল করতেছিলেন, তখনই আল্লাহ তখন থেকেই মুসলমানদের এই নির্দেশ দিয়ে বলে দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। হে মুমিন মুসলমানেরা, তোমরা আল্লাহর রশিকে শক্তভাবে ধারণ করার মাধ্যমে ঐক্যবদ্ধ হও, তোমরা পরস্পরে বিচ্ছিন্ন হইও না। এই হলো মুসলমানদের ঐক্যের ব্যাপার। সূরায়ে আলে ইমরানে 103 নম্বর আয়াতে আল্লাহ যে ঐক্যের নির্দেশ দিয়েছেন, এটা মুসলমানদের পারস্পরিক ঐক্যের কথা বলা হয়েছে এখানে। এক কথায় বলা যেতে পারে এটা ঈমান রক্ষার জন্য ঐক্য। মুসলমানেরা যে ঐক্যবদ্ধ হবে, এটা ঈমান রক্ষার ঐক্য, সেটা হবে ঈমান রক্ষার ঐক্য। আরেক প্রকার ঐক্য আছে দেশ রক্ষার ঐক্য। দুই ঐক্যের সবগুলি ধারা উপধারা একরকম নয়। ঈমান রক্ষার ঐক্যের রূপরেখার বিভিন্ন ধারা উপধারা আছে ভিন্ন রকম, দেশ রক্ষার ঐক্যের বিভিন্ন ধারা উপধারা আছে ভিন্ন রকম। তাই আমরা যেন উভয় প্রকার ঐক্যকে একাকার করে না ফেলি। ঈমান রক্ষার ঐক্যের স্বতন্ত্র ধারাগুলিকে যেন আমরা দেশ রক্ষার ঐক্যের বেলায় প্রয়োগ করার চেষ্টা না করি। দেশ রক্ষার ঐক্যের রূপরেখায় যে সমস্ত স্বতন্ত্র ধারা উপধারা আছে সেগুলিকে যেন আমরা ঈমান রক্ষার ঐক্যের বেলায় প্রয়োগ না করি, একটার সাথে আরেকটা মিশ্রিত করে জগা খিচুড়ির মতো অবস্থা যেন সৃষ্টি না করি, সেজন্যই ঈমান রক্ষার ঐক্যের রূপরেখা আমাদেরকে পৃথকভাবে বোঝা দরকার এবং দেশ রক্ষার জন্য যে ঐক্য হবে সেই ঐক্যের রূপরেখাটা আলাদাভাবে বোঝা দরকার, যেন আমরা দুই প্রকার ঐক্যকে না বুঝে একাকার করে না ফেলি।
ইমান রক্ষার ঐক্যের রূপরেখা প্রদান করেছেন আল্লাহ অতি সংক্ষেপে সূরায়ে আলে ইমরানের 103 নম্বর আয়াতের প্রথমাংশে। আর দেশ রক্ষার ঐক্যের রূপরেখা প্রদান করেছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঐতিহাসিক মদিনা সনদের ভিতরে। মদিনা সনদের মধ্যে রয়েছে দেশ রক্ষার জন্য ঐক্যের রূপরেখা। সূরায়ে আলে ইমরানের 103 নম্বর আয়াতে রয়েছে ঈমান রক্ষার জন্য ঐক্যের রূপরেখা। তাই আমরা আগে মদিনা সনদ জিনিসটা কি চাই তা একটু চিনার বোঝার চেষ্টা করি, এবং সেখানে দেশ রক্ষার জন্য আল্লাহর রসুল ঐক্যের, একই দেশের সমস্ত বাসিন্দাদের ঐক্যবদ্ধ থাকার জন্য কি কি রূপরেখা প্রদান করেছিলেন তা বোঝার চেষ্টা করি। আমি আশা করি মুসলমান হিসাবে আপনারা সবাই জানেন যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পর থেকে 53 বৎসর পর্যন্ত মক্কা শরীফে অবস্থান করেছিলেন। 53 বৎসর পরে মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ চলে গিয়েছিলেন। মদিনা শরীফ চলে যাওয়ার পর সেখানে একটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন এবং সেই রাষ্ট্র পরিচালনার জন্য রাসূল একটা লিখিত সংবিধান তৈরি করেছিলেন। ইতিহাসের ভাষায় রাসূলের প্রতিষ্ঠিত রাষ্ট্রের পরিচালনার জন্য রাসূল যে লিখিত সংবিধান তৈরি করেছিলেন সেটাকেই ইতিহাসের ভাষায় মদিনা সনদ বলা হয়। এই হলো রাসূলের তৈরি করা সংবিধান, রাষ্ট্র পরিচালনার সংবিধান, মদিনা সনদের সংক্ষিপ্ত পরিচয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় জন্মগ্রহণ করার পর থেকে একাধারে 40টি বৎসর পর্যন্ত তার কাছে কুরআন নাজিল শুরু হয়নি, আল্লাহর কাছ থেকে বার্তা আসা শুরু হয়নি। 40 বৎসর পূর্ণ হওয়ার পর রাসূলের কাছে কুরআন নাজিল করা শুরু করা হয়। এরপর থেকে তিনি মক্কায় আরো 13 বৎসর ছিলেন। কোরআন নাজিল শুরু হওয়ার আগে ছিলেন 40 বৎসর, কোরআন নাজিল শুরু হওয়ার পরে ছিলেন আরো 13 বৎসর। এই আগের 40 এবং পরের 13, এই 53 বৎসর আল্লাহ রাসূল মক্কা শরীফে জীবনযাপন করেছেন, অবস্থান করেছেন।
যেহেতু 40 বৎসর পর্যন্ত তার কাছে আল্লাহর পক্ষ থেকে কোনো আদেশ নিষেধ আসেনি, নির্দেশনা আসেনি, তাই 40 বৎসরের জীবনের ইতিহাসের সাথে ইসলামী বিধিবিধানের কোনো সম্পর্ক নাই। বরং রাসূলের জীবনের প্রথম 40 বৎসরের জীবন ইতিহাসটা উম্মতের জন্য শরীয়তের দলিল ছিল না, নবীর জন্য নবুয়তের দলিল ছিল। এই দুইটা কথা বড় তাৎপর্যবহ। ওহী নাজিল শুরু হওয়ার পূর্ববর্তী 40 বৎসরের পবিত্র জিন্দেগি উম্মতের জন্য শরীয়তের দলিল ছিল না, নবীর জন্য নবুয়তের দলিল ছিল। অর্থাৎ 40 বৎসরের জীবন ইতিহাসে আল্লাহ অজস্র ঘটনা ঘটিয়েছেন নবীর দ্বারা, নবীর মাধ্যমে, যেসব ঘটনা সুস্পষ্টভাবে জগৎবাসীর সামনে প্রমাণ করে যে এইটা তিনি যে নবী, এই কথার দলিল। এর নাম হলো নবীর জন্য নবুয়তের দলিল। 40 বৎসরের জীবন ইতিহাস ছিল নবীর জন্য নবুয়তের দলিল। যেমন এর একটি ছোট্ট উদাহরণ আমি আপনাদের সামনে তুলে ধরছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছিলেন তার নাম ছিল আমেনা। কিন্তু বিশেষ অবস্থার প্রেক্ষিতে আমেনা নিজে তার ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করাননি। শিশু রাসূলকে, শিশু মুহাম্মদকে দুধ পান করাবার জন্য দুধমা হালিমাকে ধার্য করেছিলেন। রাসূলের গর্ভধারিণী মায়ের নাম ছিল আমেনা, আর দুধ পানকারিণী মায়ের নাম ছিল দুধমা হালিমা। আপনারা বলুন তো, হালিমার নিজের কোনো সন্তান জন্ম না হলে আমেনার সন্তানকে দুধ পান করাতে পারতেন? অবশ্যই না। হালিমার নিজেরও একটা দুধ পানকারী শিশু ছিল, তাই হালিমা নিজের শিশুকেও দুধ পান করাতেন, আমেনার শিশুকেও দুধ পান করাতেন। এমতাবস্থায় হালিমার দুধ পানকারী শিশু কজন হলেন? দুজন। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ পানকারী শিশু থাকা অবস্থায় দুধমা হালিমার এক স্তনের দুধ নিজে পান করতেন, আর এক স্তনের দুধ আপন দুধ ভাইয়ের জন্য রেখে দিতেন।
একটা কুলের শিশু এক স্তনের দুধ নিজে পান করে, আর এক স্তনের দুধ তার দুধ ভাইয়ের জন্য রেখে দেয়, দ্বিতীয় স্তনের দুধ নিজে কখনো পান করে না। এটা কি নবী ছাড়া আর কোনো মানুষের পক্ষে সম্ভব? তাহলে ঘটনাটা কার জন্য, কিসের দলিল? এইটাকে বলে নবীর জন্য নবুয়তের দলিল। কার জন্য, কিসের দলিল? এটা উম্মতের জন্য শরীয়তের দলিল নয়। এই ঘটনা অনুসরণ অনুকরণ করার ক্ষমতাও কোনো উম্মতের নাই, কোনো উম্মতের প্রতি এই ঘটনা অনুসরণের নির্দেশও নাই। সুতরাং ঘটনাটা উম্মতের জন্য শরীয়তের দলিল নয়, ঘটনাটা নবীর জন্য নবুয়তের দলিল। একটি মাত্র উদাহরণ দিলাম ছোট্ট। এইভাবে জন্ম থেকে কুরআন নাযিল শুরু হওয়ার পূর্ব পর্যন্ত দীর্ঘ 40টি বছর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীর দ্বারা এমন অজস্র ঘটনা ঘটিয়েছেন, যেগুলির প্রত্যেকটি ঘটনা প্রমাণ করে এইগুলি অনুসরণ অনুকরণ করার ক্ষমতা কোনো উম্মতের নাই। এগুলি নবীর দ্বারা আল্লাহ কেন করাইলেন? উম্মতে অনুকরণ করার জন্য নয়, এগুলি আল্লাহ করাইছেন উম্মত এই কথা জানার জন্য, বোঝার জন্য যে ঘটনাগুলি তোমাদের জন্য শরীয়তের দলিল নয়, ঘটনাগুলি নবীর জন্য নবুয়তের দলিল। তাই পবিত্র জিন্দেগীর প্রথম 40 বৎসর চলে গেল নবীর জন্য নবুয়তের দলিল সাব্যস্ত করার কাজে। এজন্য প্রথম 40 বৎসরের জীবন ইতিহাসের কোনো ঘটনা উম্মতের জন্য শরীয়তের দলিল নয়। যখন থেকে কুরআন নাযিল শুরু হলো তখন থেকে নবীর জীবনের বিভিন্ন অংশের অনুসরণ অনুকরণ করা উম্মতের জন্য অবধারিত করে দেওয়া হলো। এই জন্য নবীর 63 বৎসরের জীবন ইতিহাসের একাংশ উম্মতের জন্য শরীয়তের দলিল আর একাংশ নবীর জন্য নবুয়তের দলিল। 63 বৎসরের জীবন ইতিহাসের একাংশ হলো উম্মতের জন্য শরীয়তের দলিল আর একাংশ হলো নবীর জন্য নবুয়তের দলিল। বুঝে থাকতে বলুন তো, শিশুকালের দুধ পানের ঘটনাটা উম্মতের জন্য শরীয়তের দলিল না নবীর জন্য নবুয়তের দলিল? নবীর জন্য নবুয়তের দলিল। 40 বছর পূর্ণ হওয়ার পরে যখন আল্লাহ পাঁচ বেলা নামাজ ফরজ করলেন, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও পাঁচ বেলা নামাজ পড়তে লাগলেন, উম্মতকেও বলে দিলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরাও আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো সেভাবে নামাজ পড়ো। পাঁচ বেলার নামাজ নবী নিজেও পড়েছেন 40 বছর পূর্ণ হওয়ার আগে না পরে? পরে। পাঁচ বেলার নামাজ নবী নিজেও পড়েছেন, উম্মতকেও তার অনুসরণে নামাজ পড়তে বলেছেন। সুতরাং নবী যে পাঁচ বেলার নামাজ পড়েছেন, কিভাবে পড়েছেন, এই সবগুলি উম্মতের জন্য শরীয়তের দলিল, উম্মতের জন্য শরীয়তের দলিল। কাজেই ওহী নাজিল শুরু হওয়ার পর থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যে আরো 13 বছর ছিলেন, এই 13 বৎসরের জীবন ইতিহাসকে রাসূলের মক্কি জিন্দেগি বলা হয়। ওহী নাজিল শুরু হওয়ার পরবর্তী 13 বছর মক্কায় অবস্থানকালীন জীবন ইতিহাসকে রসুলের মক্কি জিন্দেগি বলা হয়। এই 13 বৎসরের মক্কি জিন্দেগিতে রাসূল কোনো রাষ্ট্র প্রতিষ্ঠা করেননি। একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য যে সমস্ত উপযুক্ত নাগরিকের দরকার, আপনারা কি মনে করেন যোগ্য নাগরিক ছাড়াই রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব? উপযুক্ত নাগরিক তৈরি না করে দেশ প্রতিষ্ঠা করা সম্ভব নয়। তাই 13 বৎসরের মক্কি জিন্দেগিতে যেহেতু দেশ চালাবার মতো উপযোগী নাগরিক ছিল না, তাই শুধু দেশ চালাবার মতো উপযুক্ত নাগরিক তৈরি করেছেন রাসূল 13 বৎসরের মক্কি জিন্দেগিতে। 13 বৎসরের মক্কি জিন্দেগিতে রাসূল কোনো রাষ্ট্র প্রতিষ্ঠা করেননি। কেন? রাষ্ট্র প্রতিষ্ঠা করার মতো যোগ্য নাগরিক সেখানে ছিল না। তারপর 53 বছর বয়সে হিজরত করে মদিনা শরীফ যাওয়ার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন, সেটি ছিল ইসলামী রাষ্ট্র। কি রাষ্ট্র? ইসলামী রাষ্ট্র। এবং সেই রাষ্ট্র পরিচালনার জন্য আল্লাহর রাসূল একটি লিখিত সংবিধান তৈরি করেছিলেন। ওই সংবিধানটাকে ইতিহাসের ভাষায় বলে মদিনা সনদ। সংবিধানটা ইতিহাসের ভাষায় কি নাম? মদিনা সনদ। এই মদিনা সনদের বিভিন্ন ধারা উপধারা দেশ রক্ষার জন্য ঐক্যের মূলনীতি।
মদিনা সনদের বিভিন্ন ধারা উপধারা শুধু ইমান রক্ষার জন্য ঐক্যের মূলনীতি না দেশ রক্ষার জন্য ঐক্যের মূলনীতি? দেশ রক্ষার জন্য ঐক্যের মূলনীতি।